হ্যাঁ, এই যে আকাশমণি কাঠের, এই যে আপনার ভালোবাসার জোড়া লাভ ৬৫০০।
রাজকীয় মডেলের খাট ভাই, এদিকে একটা ভালোবাসা জোড়া লাভ,
লেগ সাইড কিন্তু একই ডিজাইন থাকবে, একই ডিজাইন, সব ধরনেরই।
একই ডিজাইন থাকবে। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না।
অগ্রিম এক টাকাও লাগবে না।
অন্য বাড়িতে যাবে, দেখে শুনে টাকা দিবে।
হ্যাঁ, এই যে লাভ ডিজাইন, এটার কিন্তু গ্লাস থাকবে।
আরেকটা লাভ ডিজাইন
৭৫০০ টাকা, মাত্র ৭৫০০।
মাত্র ৭৫০০। তো কমে কিভাবে দিচ্ছেন ভাই?
নিজেদের কারখানায় ভাই তৈরি করি ভাই, এই জন্যই সম্ভব।
এই জন্যই সম্ভব। লেগ সাইড এসে সেম নকশা, এটাও ৭৫০০, ২.৫ ইঞ্চি মোটা।
সেম নকশা, ৭৫০০, ৭৫০০, ২.৫ ইঞ্চি ফিটনেস, ২.৫ ইঞ্চি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা হচ্ছে ২০ বছরের গ্যারান্টি গুণের জন্য।
গুণের জন্য। ডিজাইন মিলে তো বেডরুম সেটও কিনতে পারবে, অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
ডাইনিং টেবিলের কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, ডাইনিং টেবিল 6 চেয়ারে মাত্র ৬৫০০, গাড়ি ভাড়া ফ্রি।
সাথে গাড়ি ভাড়া ফ্রি।
এই যে ওয়ার্ডরোব ৫ ডয়ের, এই যে আপনার 3 1 1।
ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, সেট ভাই 5 সিটের। টি টেবিল দিচ্ছেন কটা ভাই?
হ্যাঁ, টি টেবিল আপনার তিনটে, বড় দুইটা, একটা ছোট।
এদিকে আরেকটা 3 পাটে ওয়াল শোকেস, আলমারি প্লাস ড্রেসিং, এক টিকেটের 2 ছবি, ওয়াল শোকেস,
এই যে মোস্ট মডেলের 3 প্যাডের সুকেস, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। হ্যাঁ, ওয়াল সুকেস 6 কোনা বলে, ভিতরে আবার কিন্তু গোল্ডেন মারা, দুইটা ডয়ার দুইটা পাল্লা।
নিচে দুটো দুটো পাল্লা। এদিকে ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এই দেখেন
এই যে ওয়ার্ডরোব আপনার সলিড কাঠ, আমাদের মতন দুইজন এটা দাঁড়াবো, তারপরও কাঠ ভাঙবে না।
কিচ্ছু হবে না কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সাফায়ন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি মতো নিতে পারবেন, সবকিছু জানবো রুবেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, ভরপুর কালেকশন।
ঠিকানাটা
কেনা হয়েছে ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সাফওয়ান ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছি একটা মেহগুনি কাঠের, হ্যাঁ সেমি বক্স খাট, সম্পূর্ণ মেহগুনি কাঠ, হ্যাঁ সেলারি গ্লাস, আবার দুইটা ডয়ারও আছে, সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট।
খাট দেয়া, নিচে আবার স্যালারিং গ্লাস দিচ্ছেন, লেগ সাইড এসে সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট। এটার দাম কত ভাই?
এটার দাম হয়েছে মাত্র ১৯,০০০ টাকা।
কি বলেন, এত সুন্দর খাট ১৯,০০০ টাকা।
হ্যাঁ, মাত্র ১৯,০০০ টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, সব ধরনেরই।
সারা বাংলাদেশ যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না।
অগ্রিম এক টাকাও লাগবে না।
অন্য বাড়িতে যাবে, দেখে শুনে টাকা দিবে।
হ্যাঁ, দেখে শুনে তারপরে নেবেন।
এদিক তো আরো কালেকশন ভাই খাটের।
হ্যাঁ, এই যে একটা সেমি বক্স করই কাঠের, এটা হচ্ছে মাত্র ১৫৫০০ টাকা, ১৫৫০০ টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এটার দাম কত ভাই? মাত্র ১৫৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি। একটা ভালোবাসার লাভ কাঠ, এটা তো কিং সাইজ, এটার দাম কত?
এই যে ভালোবাসার লাভ কাঠ, এটাও সেমি বক্স, হ্যাঁ কিং সাইজ, এটা হচ্ছে ১৫৫০০।
আরেকটা লাভ ডিজাইন,
এই যে লাভ ডিজাইন, এটার কিন্তু গ্লাস থাকবে তিন পাশে গ্লাস, হ্যাঁ গ্লাস লাগানো থাকবে, হ্যাঁ ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবে।
ও গ্লাসও লাগিয়ে দিবেন, তার মানে ড্রেসিং টেবিলে ব্যবহার করতে পারবে। এটার দাম কত ভাই?
১৫৫০০ টাকা, পাইকারি দামে খুচরা, সাফওয়ান ফার্নিচার, এক টাকাও নিচ্ছি না।
পাইকারি দামে খুচরা সাফায়ন ফার্নিচারে, আবার অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, যারা কম বাজেটে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারে।
এই যে পাতাঘাট বলে, হ্যাঁ কম বাজারের ভিতরে, হ্যাঁ
ধনী গরিব সব বাজেটে ফার্নিচার কিনতে পারবেন সাফায়ন ফার্নিচারে।
সাফওয়ান ফার্নিচার থেকে 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০, গাড়ি ভাড়া ফ্রি, মজুরির দামে খাট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এইটার দাম কত ভাই? মাত্র ৭৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি, মজুরির দামে খাট। পিছনে আরেকটা ডিজাইন ভাই, এটাও ৭৫০০।
এই যে ৭৫০০, ৭৫০০।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ, ঘরে বসে মাল কিনবেন।
একটা ডিজাইন ভাই,
এটা হচ্ছে মুস মডেল, ২.৫ ইঞ্চি ফিটনেস, ২.৫ ইঞ্চি।
২.৫ ইঞ্চি মোটা। এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে 10,500, মাত্র 10,500, 10,500, এটাও 10,500।
মাত্র 10,500। পিছনে একটা ডিজাইন, তারপর একটা ডিজাইন মিলে তো বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবে, অগ্রিম 1 টাকাও দিতে হবে না,
অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। এই যে একটা সোজা মডেলের ভাইয়া, যারা সোজা মডেল পছন্দ করেন তারা কিন্তু এইটা নিতে পারেন।
তারপরে টাকা দেবে। এই যে সোজা মডেলের খাট, এটা হ্যাঁ সোজা মডেল। হ্যাঁ, এটার মাঝে কিন্তু আবার দুইটা দাসা, মেহগুনি কাঠের দাসা হবে, বিছানাও হবে মেহগুনি কাঠের, খাটটা হবে করই কাঠের।
আর খাটটা কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন?
এটা হচ্ছে 20 বছরের গ্যারান্টি গুণের জন্য।
ঘুণের জন্য। এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 8,500, চৌকির দামে খাট 8,500 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
কি বলেন, চৌকির দামে 8,500 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি। পিছনে একটা ডিজাইন ভাইয়া, তারপর একটা এই যে একটা কালেকশন, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এই যে 8,500, 8,500, 8,500, ওইটাই নিতে পারবে।
এটা ঝিনুক মডেল খাট,
ঝিনুক মডেলের হচ্ছে আপনার আকাশমণি কাঠের, আর সেম নকশা, 2.5 ইঞ্চি মোটা একবারে।
লেগ সাইড হেড সাইড same নকশা, 2.5 ইঞ্চি মোটা, তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা। হ্যাঁ ভাই, অনেক দিন, এটা 30 বছরের গ্যারান্টি আছে।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 20,500, 20,500, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
মাত্র 20,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। যে কোনো ধরনের ফার্নিচার নেবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
অগ্রিম 1 টাকাও দিতে হবে না। এই যে একটা পাতা খাট 5 ফিট বাই 7 ফিট, মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মাত্র 6,500।
এই একটা কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজের, কত টাকা ভাই? তো কমে কিভাবে দিচ্ছেন ভাই?
নিজেদের কারখানায় ভাই তৈরি করি ভাই, এই জন্যই সম্ভব।
এই জন্যই সম্ভব। এদিকে একটা কালেকশন, যেইটা পছন্দ করবেন ওইটাই নিতে পারবে, ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবে।
এই যে 6,500, ওইটাই নিতে পারবেন। বেডরুম সিস্টেম, এই একটা মুস মডেলের 5 ফিট বাই 7 ফিট, এটার দাম হচ্ছে মাত্র 9,500, বড় সাইজে নিতে পারবে।
একটা চাইলে বড় সাইজও কিন্তু নিতে পারবেন। একটা কালেকশন ভাইয়া,
এই হচ্ছে সেমি বক্স 5 ফিট বাই 7 ফিট, হ্যাঁ মিডিয়াম সাইজ, এটা হচ্ছে মাত্র 10,500, 64 জেলায়।
এটাও হবে মিডিয়াম সাইজ। এটার দাম কত ভাই? গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন সাফায়ন ফার্নিচার থেকে, কিন্তু অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
হ্যাঁ, সাফওয়ান ফার্নিচার থেকে অগ্রিম 1 টাকাও না।
একটা সোজা মডেলের খাট ভাইয়া, এটা হবে medium size, leg side head side same নকশা।
সোজা মডেল 5 ফিট বাই 7 feet, medium size, same নকশা, এটা হচ্ছে 7,500, চৌকির দামে খাট ভাই, 7,500, গাড়ি ভাড়া ফ্রি, 1 টাকাও লাগবে না।
এই খাটের দাম কত ভাই? কি বলেন, চৌকির দামে খাট দিয়ে দিচ্ছেন মাত্র 7,500, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি, অগ্রিম একটি টাকাও নিচ্ছে না কিন্তু। একটা লাভ ডিজাইন, তারপর একটা এইটা কত ভাই?
হ্যাঁ, এই যে লাভ ডিজাইন 7,500, 7,500, 7,500, রুইতন মডেল, যেটা নেবেন 7,500।
রুইতুন মডেল খাট মাত্র 7,500, শুধু স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিবেন।
ভাইয়ের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি, এই জন্যই কিন্তু সম্ভব।
হ্যাঁ ভাই, জি ভাই, এটা হচ্ছে আকাশমণি কাঠের, ফুল বক্স নিতে পারবেন, সেমি বক্স নিতে পারবেন, হ্যাঁ ওই রকমই নিতে পারবেন।
একটা খাটে কালেকশন ভাই, যার যেরকম প্রয়োজন ওরকম কিনতে পারবে। এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 20,500, সেমি বক্স।
এটা তো সেমি বক্সের, আর ফুল বক্স নিলে কত পড়বে?
ফুল বক্স নিলে আপনার 26,000 টাকা পড়বে।
যেইটা পছন্দ করবেন স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারবেন।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, 5টা ডয়ার, বড় সাইজের, এগুলো কেমন ভাইয়া?
এই যে ওয়ার্ডরোব 5 ডয়ারের, হ্যাঁ 5টা ডয়ার, একটা পাল্লা থাকবে, বড় সাইজের। এটার দাম হচ্ছে 12,500 টাকা, 12,500, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 12,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, এটাও 5 ডয়ারের, মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, এই যে 12,500, হ্যাঁ 5 ডয়ারের 12,500।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন তারা কিন্তু এইটা নিতে পারেন।
এই যে 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ এইটা নিতে পারবেন মাত্র 8,500।
এটার দাম কত ভাই? পরে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে মোস্ট মডেলের 10,500, 10,500, 10,500।
এইটা কত ভাই? তার পিছনে একটা ডিজাইন আলাদা ফেরাই রাখি, যেইটা নিতে চাবেন শুধু স্ক্রিনশট দিতে হবে, ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
হ্যাঁ, প্রাইস একই। হ্যাঁ, শুধু স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবেন।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে সোজা মডেলের 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজের 8,500, পাইকারি সাফওয়ান ফার্নিচার থেকে।
বড় সাইজের, এইটার দাম কত? পাইকারি দামে খুচরো হয়েছে সাফায়ন ফার্নিচার থেকে। একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই,
ওয়াল চোখের পাল্লাগুলো থাকবে আপনার মেহগুনি কাঠের, ভিতরে থাকবে যে যশোরের করই কাঠের।
নিচে দুটোটা দুটো পাল্লা, আবার টু পাটাকে এডিট করতে পারবে, রং মানিশ তো করেই দিবেন।
হ্যাঁ, দুইটা ডয়ার দুইটা পাল্লা। হ্যাঁ, টু পার্টের ক্যারি করতে পারবে। হ্যাঁ, রং বার্নিশ করে দেবো।
এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে 16,500 টাকা, 16,500, গাড়ি ভাড়া ফ্রি।
এত সুন্দর ওয়াল শোকেস 16,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এদিকে একটা ড্রেসিং টেবিল ভাইয়া, লং মিররের আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুইটা।
এই যে ড্রেসিং টেবিল আপনার পাল্লা আছে, হ্যাঁ এটা আলমারি প্লাস ড্রেসিং টেবিল, হ্যাঁ দুইটা।
এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 18,500,
18,500।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, এটা পড়বে মাত্র 17,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
18,500। এটা হচ্ছে আপনার 17,500, 17,500, গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরেকটা তিন পাটে ওয়াল শোকেস,
এই যে মোস্ট মডেলের 3 প্যাডের সুকেস, এটা হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন।
ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন।
এটার পাল্লাগুলো থাকবে মেহগনি কাঠের, 20 বছরের গুণের জন্য।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ঘুণের জন্য? এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে 16,500, 16,500, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলা।
16,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। ভাই একটা ডাইনিং টেবিলের কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, ডাইনিং টেবিল 6 চেয়ারের আকাশমণি কাঠের, হ্যাঁ একই ডিজাইন থাকবে, 10 মিলি গ্লাস।
6টা চেয়ার তো একই ডিজাইন থাকবে, উপরে থাকবে 10 মিলি গ্লাস, ভেঙে যাবে না তো ভাই?
না ভাই, আমাদের মতন চারজন উঠলেও ভাঙবো না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না কিন্তু, এটা হবে 6 চেয়ার 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস, মাত্র 32,500, গাড়ি ভাড়া ফ্রি।
দাম কত ভাই? সাথে গাড়ি ভাড়া ফ্রি। একটা নতুন কালেকশন ভাইয়া, ওয়াল শোকেস,
এই যে আপনার ওয়াল সুকে 6 কোনা বলে, ভিতরে আবার কিন্তু গোল্ডেন মারা, হ্যাঁ গেটা বেশ চেঞ্জ হয়ে যাবে, দুইটা পাল্লা।
ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে। নিচে দুটোটা দুটা পাল্লা। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 31,500, হ্যাঁ 31,000, গাড়ি ভাড়া ফ্রি।
31,500, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। এটা ড্রেসিং টেবিল ভাইয়া, এই ড্রেসিং টেবিল মাত্র 17,000, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
এই যে আপনার 17,000 টাকা, 17,000 টাকা, অগ্রিম 1 টাকাও নিচ্ছি না,
ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
তারপরে টাকা দিবেন।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, 4 পাল্লা, নিচে দুটোটা দুটা পাল্লা।
এই যে 4 পাল্লা আকাশমণি কাঠের, দুইটা ডয়ার দুইটা পাল্লা, হ্যাঁ আরো রং বানিশ করা হবে, হ্যাঁ রং বানিশ করে তারপরে টাকা নেবেন।
এটা তো আরো রং মালিশ করে দিবেন। অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মালিশ করে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে তারপর টাকা নেবে। এইটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 25, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনটা দেখেন, যে কোনো ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবে।
এই যে 4 পাল্লারই, হ্যাঁ ডিজাইন যে কোনো হ্যাঁ নিতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 64 জেলা গাড়ি ভাড়া।
মাত্র 25, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। সোফা সেট ভাই 5 সিটের,
এই যে আপনার 3 1 1, হ্যাঁ 5 সিটের চাইলে আবার 2 2 1ও নিতে পারবেন, সমস্যা নেই, হ্যাঁ ওই রকমই নিতে পারবেন।
যার যেরকম প্রয়োজন ওরকম নিতে পারবে। টি টেবিল দিচ্ছেন কটা ভাই?
হ্যাঁ টি টেবিল আপনার 3টে, বড় দুইটা একটা ছোট থাকবে।
ছোট বড় তিনটা, 5 সিটের সোফা সেটের দাম কত ভাই?
হ্যাঁ 5 সিটের সোফা, এটার দাম হচ্ছে মাত্র 24,500।
24,500 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, দেখেন leg side head side same নকশা, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ এই যে আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি মোটা কাঠ, semi box, সেম নকশা, 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 2.5 ইঞ্চি মাইপে নিবে।
আর আকাশমণি কাঠের গ্যারান্টি কতদিন ভাই গুণের জন্য?
এটা 30 বছরের গ্যারান্টি দেয় গুণের জন্য।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে 20,500, 20,500, গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 20,500, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এদিকে একটা ভালোবাসা জোড়া লাভ,
এই যে আপনার ভালোবাসার জোড়া লাভ, এটা আকাশমণি কাঠের, হ্যাঁ দুজনই খুঁজে।
দেখেন ভাই ভাবি দুজনে খুশি থাকবে এই খাট ঘরে থাকলে।
হ্যাঁ এটা হচ্ছে ফুল বক্সের, হ্যাঁ সেম নকশা থাকবে।
ফুল বক্সের লেগ সাইড হেড সাইড সেম নকশা। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 25,500।
মাত্র 25,500।
হ্যাঁ 25,000, এই যে 25,500, সূর্য মডেল 25,500।
পিছনে একটা ডিজাইন ভাইয়া, এটাও 25,500,
এই যে লেগ সাইড কিন্তু একই ডিজাইন থাকবে, একই ডিজাইন থাকবে।
একই ডিজাইন থাকবে। যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ যাচাই করে কিনে নেবেন।
যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে মাল কিনতে পারবেন।
ভাইয়ের গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে।
এদিকে ওয়ার্ডরোবের কালেকশন ভাই, একটা পাল্লা ভাই, ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই দেখি?
এই যে ওয়ার্ডরোব আপনার চারটা ডয়ার একটা পাল্লা, হ্যাঁ ডয়ারের ভিতরে কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ।
সলিড কাঠ, এই দেখেন কিচ্ছু হবে না কিন্তু, এভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমাদের মতন দুইজন এটা দাঁড়াবো, তারপরও কাঠ ভাঙবে না, কিচ্ছু হবে না, যাচাই বাছাই করে কিনবে।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র 19,000 টাকা,
কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র 19,000 টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 19,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এদিকে আরো কালেকশন ভাই, নিচে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই।
এই যে 19,000 টাকা, 19,000 টাকা, এখানে যেটাই আছে 19,000 টাকা দাম। হ্যাঁ আবার কিন্তু আপনি পাবেন কম দামে, ভিতরে কিন্তু কাঠ থাকবে না ডয়ারে।
এভাবে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ যাচাই বাছাই, আবার ডয়ারে কাঠ থাকবে কিন্তু অন্য কাঠ থাকবে, আপনারা কমে দিতে পারবে।
জি, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
আপনি হ্যাঁ যাচাই বাছাই করবেন, হ্যাঁ বাস্তবে ওইটাই পাবেন।
ভাই কিন্তু ভিডিওটা যেটা বলে বাস্তবে ওইটাই পেয়ে যাবেন। এই একটা খাটে কালেকশন ভাই,
এই যে আকাশমণি 2.5 ইঞ্চি মোটা semi box, সেম নকশা, 6 ফিট বাই ফিট।
Leg side head side same নকশা, 6 ফিট বাই 7 ফিট।
চাইলে আবার আপনি ফুল বক্সও নিতে পারবেন।
এটা কি সেমি বক্স না ফুল বক্স?
এটা সেমি বক্স।
ফুল বক্সের দাম কত আর সেমি বক্সের দাম কত ভাই?
সেমি বক্সের দাম হচ্ছে 20,500 আর ফুল বক্সের দাম হচ্ছে 25,000 টাকা।
যার যেরকম প্রয়োজন ওরকম কিনতে পারবে।
ওই রকমই কিনতে পারবেন।
পিছনে একটা ডিজাইন ভাইয়া, দেন গোলাপের বাগান লাগা দিয়েছে খাটের উপরে, মাত্র 20,500।
এই যে 20,500 টাকা। হ্যাঁ, গোলাপের বাগান, মাত্র 20,500।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা।
এই যে ড্রেসিং টেবিল, আলমারি প্লাস ড্রেসিং table, হ্যাঁ ব্যবহার করবেন দুইটা।
এইটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 19,000 টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 19,000 টাকা, সাথে আবার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, মাত্র 19,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
এই একটা ডিজাইন ভাই, টিকটক লাইভে দিছেন, ঘরে বসে টিকটকও করতে পারবে, মাত্র 15,000।
এটা হচ্ছে আপনার 15,000 টাকা। হ্যাঁ, টিকটক লাইটও আছে, টিকটকও করতে পারবে, মাত্র 15,000।
অগ্রিম তো কোনো টাকা নিচ্ছেন না।
অগ্রিম এক টাকাও লাগবে না ভাই।
যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন সাবান ফার্নিচার থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাবান ফার্নিচার।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে আপনার ড্রেসিং টেবিল, এটা আপনার 17,000 টাকা।
কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 17,000।
হ্যাঁ, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই যে ভিতরে জায়গা দেন, হ্যাঁ কাপড় চোপড় রাখতে পারবেন, মাত্র 17,000।
এই দেখেন, এক টিকেটের দুই ছবি, মাত্র 17,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক টাকাও নিচ্ছি না ভাই,
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
তারপরে টাকা দিবেন।
ধনী গরিব সব বাজেটের ফার্নিচার পাওয়া যাচ্ছে কিন্তু সাবান ফার্নিচারে।
সাবান ফার্নিচার, সব ধরনের ফার্নিচার কিনতে পারবেন।
সব ধরনের ফার্নিচার কিনতে পারবেন কিন্তু, বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে, আর দোকানে আসলেও কিনতে পারবে।
বেডরুম, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন, হ্যাঁ দোকানে আসলেও কিনতে পারবেন।
ঠিকানাটা বলে দিতেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ ভেরিবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, সাফওয়ান ফার্নিচার।
আসলেই পেয়ে যাবেন সাফায়ন ফার্নিচার। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।